দেখো কি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে লোকটা এখন দোকানে যাবে, চিন্তা করো তাহলে কি করবে। বসে থাকলে তার কেউ খাবার দিবে না, তাই না? তো করতেই হবে কর্ম, না করলে তো হয় না। এই যে ছাতা খুঁজছে, এই ছাতাটা নিয়ে যাও না, এটা নিয়ে যাও, এই ছাতাটা নিয়ে যাও না, ধরো প্লাস্টিক মাখাই দিবা।
না, মোবাইলটা
যখনই দেখবা দেখবা মুখের মধ্যে বিড়ি থাকে সবসময়। বিড়ি ম্যান, বিড়ি ম্যান। কি কি ঢুকাই নিচ্ছে দেখো। তোমরাও কিন্তু এরকম প্যাকেট করে নিয়ে যাও, হ্যাঁ সুন্দর প্যাকেট দেখো, শিখে নাও কিছু লোকটার থেকে। বিড়ি খাওয়া শিখো না কেউ, এই এটা এটা খাওয়া, এটা এরকম প্যাকেট করে নিয়ে যাওয়াটা শিখে যায় সবাই। দেখো তো কি হারে বৃষ্টি পড়ছে, বুঝছো? বুঝতে পারতেছো? বুঝতেই তো পারতেছি না কেউ মনে হয়। দেখে আমি দেখা, এই যে দেখো,
কেন বৃষ্টি ফোটাগুলো গায়ে লাগাচ্ছ?
আরে লাগাচ্ছি না গায়ে, গা আছে। কোন দিকে সরে সরে যাবো? হ্যাঁ কোন দিকে সরবো আমি?
হুম, দাঁড়াও,
বিড়িটা খায় নাও, খায় নাও তাহলে এই বৃষ্টিটার মধ্যে দেখো।
গেলাম না।
হ্যাঁ আসো। কি হারে জল পড়ছে ছাদের থেকে, মাগো। এই যে ছাদ থেকে, ছাদ থেকে জল পড়ছে, আমাদের না এটা বাড়িতেই পড়ে সব। দেখো বৃষ্টির মধ্যে বৃষ্টি যে, এর জন্যে। যাই হোক, দেখলেই কাজ না করলে তো খাওয়া হবে না, কারোই হবে না, সবাইকেই কর্ম করেই খেতে হয়, কর্ম করতেই হবে। বৃষ্টি হোক বাদল হোক যাই হোক না কেন, কর্ম সবাইকে কিন্তু করতে হবে। তো কাউকে বসে খাওয়ার মতন এই দুনিয়াতে কেউ নাই। হয়তো আছে কিছু কিছু লোক, বয়স্ক মানুষরা, বাচ্চারা, এরা কি করবে। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে ওর জন্য যেতে হলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, আর এইভাবে আমার পাশে থেকো সব সময়। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকো, সুস্থ সবল থাকো। ভগবান তোমাদেরকে অনেক অনেক ভালো রাখুক।